আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকে যে রেসিপিটি করব সেটা হলো শাপলা দিয়ে ইলিশ মাছের এই রেসিপিটা। তো এই দুই হাজার চব্বিশ সালে আমি এখনও শাপলা খাই নাই, এই প্রথম শাপলা খাই। আর আপনারা কে কতবার এই বছরে শাপলা খেয়েছেন কমেন্টে জানাবেন। তো শাপলাগুলোকে এখন আমি ছিলে সবগুলো টুকরা টুকরা করে ভেঙে নিব। টুকরা করে ভাঙা হয়ে গেছে। এখন আমি শাপলাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। ইলিশ মাছটা আমি কেটে টুকরা করে নিয়েছি। এখানে আমি পাঁচ টুকরো মাছ নিয়েছি। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সাদা তেল, পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচটা হালকা ব্রাউন কালার ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একে একে সব গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। ইলিশ মাছের যে রেসিপিটা শাপলা দিয়ে, এখানেও অন্য কোনো বাটা রসুন পেঁয়াজের মশলা প্রয়োজন পড়বে না, তাই আমি দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। এখন আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু পানি মশলাটা কষানোর জন্য। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি মাছের পিসগুলো মশলার ভিতরে দিয়ে হালকা করে মাছটা নেড়ে দিয়ে কিছু সামান্য পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব মাছটা কষানোর জন্য। এখন মাছটাকে আমি উল্টিয়ে দিব। তো মাছটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। বাকি যে মশলাগুলো আছে মশলার ভিতরে আমি শাপলাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে শাপলা ঢেকে দিব। তো শাপলাটা অনেকটা কমে গিয়েছে, শাপলা থেকে অনেকটা পানিও বের হয়েছে। এখন আমি দিয়ে দিব শাপলার ভিতরে পরিমাণ মতো লবণ।
লবণটা দেওয়া হয়ে গেলেই আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। শাপলা থেকে যে পানিটা বের হয়েছে ওই পানিতেই শাপলাটা কষানো আর সিদ্ধ হয়ে যাবে। তো এই তো আমার শাপলা থেকে অনেকটা পানি বের হয়েছে আর সিদ্ধ হয়ে গেছে। তো পুরা পানিটুকু যদি আমি শুকাইতে যাই তাহলে কিন্তু শাপলা একদম গলে যাবে। তো এই জন্য আমি আর শুকাইলাম না। এবার আমি ঝোলের জন্য পানিটা দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। শাপলাতে বলক উঠে গেছে। এখন আমি কষানো মাছগুলা দিয়ে দিলাম। মাছগুলাকে একটু উল্টাপাল্টা করে নিচ্ছি। জালটাকে মিডিয়াম রেখে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তো রান্নাটা আমার পুরোপুরি হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। তো চুলা থেকে নামিয়ে নিলাম। শাপলা দিয়ে ইলিশ মাছের রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কাছে? খুবই অল্প সময়ে ঝটপটভাবে মজাদার এই শাপলা দিয়ে ইলিশ মাছের রেসিপিটা তৈরি হয়ে গেল। তো কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। তো আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।